মানব টিভির আজকের অনুষ্ঠানে আমি সাঈদ চৌধুরী আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমাদের অতিথি আমাদের প্রবাসী সফল ব্যবসায়ী, planning consultant, property developer Kamrul Arif.
আসসালামু আলাইকুম সাইদ ভাই।
আসসালামু আলাইকুম। আপনারা বাংলাদেশে একটি প্রজেক্ট হাতে নিয়েছেন যেটা ইতিমধ্যে মুখে মুখে বেশ সাড়া যাচ্ছে। প্রবাসীদের দীর্ঘদিনের দুর্ভাবনা ছিল যে বাংলাদেশের প্রপার্টিগুলো তারা কাজে লাগাতে পারবেন কিনা। যদিও শহরে বা একটু ভালো এলাকায় যারা বাসাবাড়ি কিনেছেন বা অফিস দোকান কিনেছেন, দাম বেড়েছে অনেক, কিন্তু এটা থেকে কোনো ফায়দা উঠাতে পারছেন না, বেনিফিট আসছে না। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা দেখাশোনার দায়িত্ব নেই, এরা ওই বলে ভাড়াটিয়া নাই, তারপরে ওই আগের দোকান দোকান যারা দেওয়া হয়েছিল চলে গেছে, তারপরে উল্টা বলে পাইপ নষ্ট হয়েছে, বাথরুম নষ্ট হয়ে গেছে, এইটা ওইটা, অর্থাৎ পয়সা উল্টা নেই, আসে না। আপনারা এই যে সার্ভিসটা দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন, কি কি সার্ভিস দিচ্ছেন?
আমরা মূলত চারটা সার্ভিস আমরা এখন মেইন ফোকাস। চারটা সার্ভিস হলো, প্রথম হলো যে আমরা প্রবাসী যারা আছে ওনাদের প্রপার্টি বাংলাদেশে যে প্রপার্টিগুলো আছে, স্পেশালি আমরা সিলেট বিভাগ দিয়ে স্টার্ট করছি, এবং ওই প্রপার্টিগুলো আমরা মানে ওনাদের রেন্টটা আমরা কালেক্ট করি এবং ওনাদের রেন্ট আমরা ইংল্যান্ডে পৌঁছে দিই। এইখানে সেকেন্ড যে সার্ভিসটা আমরা দিই, এটা হলো আমরা প্রপার্টি সেলও করে দিই। কারো যদি কোনো প্রপার্টি বিক্রি করতে চান, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আমাদের ন্যায্য মূল্যে মার্কেটে যে প্রাইসটা চলতেছে ওই প্রাইসে সেল করে দিই। থার্ড হলো আমরা প্রপার্টি, কারো যদি প্রপার্টি বিল্ড করতে হয়, যেমন কারো যদি যেহেতু আমার ব্যাকগ্রাউন্ড হলো আর্কিটেকচার, আমার ইংল্যান্ডেও 3টা আর্কিটেকচার ফার্ম আছে, বাংলাদেশেও আছে, আমাদের প্রায় 50+ স্টাফ কাজ করতেছে এই প্রজেক্টে।
দেশে?
শুধু দেশেই, বিদেশে আমাদের প্রায় 20+ স্টাফ আছে যারা এই প্রজেক্টটা নিয়ে কাজ করতেছে, যেখানে আমরা মানুষকে বিভিন্ন ধরনের প্রপার্টি সার্ভিস দিয়ে থাকি। তো আমি যে কথায় ছিলাম যে আর্কিটেকচারাল যদি কোনো নিড বাংলাদেশে লাগে, যে একটা ড্রয়িং করাবে কিংবা কেউ যদি একটা প্রপার্টি কনস্ট্রাকশন করাতে চান, যে ওনার ওইখানে যে এখন অনেক সময় নিজে যাওয়া লাগে, নিজে গিয়ে অনেক সময় নষ্ট হয়, অনেক টাকা নষ্ট হয়, এই সার্ভিসটা কিন্তু আমরা উনি এখানে বসেই নিতে পারে। আমরা সিসিটিভির মাধ্যমে ওনাকে সব কিছু এভরি উইক উনি দেখতে
আমি আর একটু খোলামেলা আপনার সাথে আলাপ করতে চাই। প্রথমত বাসা বাড়ি, আপনি যে সার্ভিসটা বললেন, ধরেন এখানকার অনেক প্রবাসীদের বাসা বাড়ি আছে সিলেট শহরে।
জি
এই বাসাটা আপনাদের কাছে সমজাইলে আপনারা ভাড়া দিবেন, ভাড়াটিয়া পাইছেন কিনা এটা বাড়িওয়ালার কোনো কনসার্ন না, এই দায়িত্ব আপনারা নেবেন।
জি জি না, এটা আমাদের দায়িত্ব, ক্লিয়ার।
খুব ক্লিয়ার যে আপনারা ভাড়া দিবেন, অর্থাৎ আপনারা নিয়ে নিছেন।
জি,
এই দেশে যেরকম কোন কোন এজেন্ট আছে যারা হোল রেসপন্সিবিলিটি নেয়, গ্যারান্টেড রেন্ট নেয়, আপনাদের এই সার্ভিস আছে।
গ্যারান্টেড রেন্ট বলে এটা। জি জি
আবার একজনের বাসাতে হয়তো ভাড়াটি আছে, কিন্তু টাকা পয়সা আত্মীয় স্বজন উঠাইলে এরা ঠিক মতো পাঠায় না।
জি, ঠিক।
আপনারা এই টাকা পয়সা উঠানোর দায়িত্বটাও কি নেন?
হ্যাঁ, আমাদের এই দুইটা সার্ভিস আছে, একটা হলো গ্রান্টেড রেন্ট অথবা শুধু ম্যানেজমেন্ট।
এখন আমার যে ভাড়াটি আছে, পরবর্তীতে এই ভাড়াটি চলে গেলে ফার্দার ভাড়াটিয়া দেওয়ার জন্য এই দায়িত্বটা আপনারা নেবেন।
জি, এটা আমরা নেই।
আরেকটা জটিলতা আছে বাংলাদেশে, যে কাউন্সিল ট্যাক্স বা অন্যান্য কিছু সরকারি খাজনা টাজনা এইগুলো আছে, এইগুলা আত্মীয় স্বজন ঠিক মতো দেয় না, কারণ ওইটা কেউ এসে তাগিদ দেয় না।
জি জি জি,
ও টাকা পাঠাইলেও কিন্তু শেষে দেখা গেল ওইটা 3 বছর ধরে কেউ দেয় নাই, এতে আবার আইনগত কিছু প্রবলেম আছে।
ট্রু। হ্যাঁ
হ্যাঁ, এই কাজটা আপনারা কি করবেন?
হ্যাঁ, আমাদের টিম এই কাজটাও করে।
That mean একেবারে সরকারি কাজটাও দায়িত্বটাও আপনারা আঞ্জাম দেন।
জি, যখন আমরা কোনো প্রপার্টি নেই, উনার যেটা আমরা ফিল করে গেছি, উনার শুধু একটাই, উনার কোনো হেডেক নেই, উনি শুধু যে বেনিফিটটা পাবেন এজ এ ল্যান্ডলর্ড, আর উনার হেডেক সব আমাদের।
ওনার যা দায়িত্ব আছে, যে হেডেক আছে, এটা আপনারা আঞ্জাম দিতেছেন, উনি যথাসময়ে টাকা পয়সা পাইতেছেন।
জি হ্যাঁ, আমরা মাসের একটা নির্দিষ্ট ডেটে, যে ডেটটা ওনার সাথে আমরা প্রমিস করবো, ওই ডেটের ভিতরেই উনি টাকাটা পাবে।
জি। আর এই টাকাটা যদি আমরা তো নর্মালি বাংলাদেশে দেন, এইখানে বসে পেতে চাই, তাইলে কি করবেন?
কেউ যদি রিকোয়েস্ট করে যে টাকাটা উনি এইখানে নিতে চায়, তাহলে আমাদের ইংল্যান্ডের অফিস থেকে উনি টাকাটা নিতে পারবে।
তাইলে এখানে বসেই সে পাচ্ছে।
জি
দ্বিতীয় হলো আপনি বলছেন ডেভেলপমেন্ট।
জি,
এই ডেভেলপার হিসাবে আপনারা প্রপার্টিটা নিয়ে ডেভেলপ করবেন, নাকি যে তার নিড অনুসারে ধরেন 3 তলা আছে 4 তলা করতে চাই, কিংবা একটা রুম বাড়াইতে চাই, বা তার ছোটখাটো যেসব কাজ আছে এই কাজগুলো করতে চাই, আপনারা কি দুইটাই করেন না কোনো নির্দিষ্ট একটা?
আমরা দুইটাই করি, একটা হলো ডেভেলপমেন্ট, একটা হলো প্রজেক্ট ম্যানেজমেন্ট।
আচ্ছা,
যেটা হলো উনি যেভাবেই যেটা চায়, এটারে বলে প্রজেক্ট ম্যানেজমেন্ট। আমরা শুধু ওনার ওই গাইডটা করি যে ওনার সব জায়গায় ওই যে ম্যাটেরিয়ালগুলো কিনবে, আমরা ম্যাটেরিয়াল ম্যানেজমেন্ট করে দেই, ওনার বিল্ডারকে রাইটভাবে পেমেন্টটা দেই, আমরা কোয়ালিটি অ্যাসুরেন্স করি, উনি যে কোয়ালিটিটা চাচ্ছে ওই কোয়ালিটিটা উনি পাচ্ছে কিনা এইটা আমরা মেকশিওর করি। আর যখন ডেভেলপমেন্টের বিষয়টা আসে, সেই ক্ষেত্রে কিন্তু অনেক কিছু এখানে আরো ইনভলভ। কারণ হলো সব প্রপার্টিতে কিন্তু আমরা ডেভেলপমেন্টে যাই না, আমরা দেখতে হবে এটা লোকেশনটা রাইট কিনা আমাদের জন্য, ওই প্রজেক্ট আমাদের জন্য রাইট কিনা, আমরা একটা ফিজিবিলিটি অ্যানালাইজ করি। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এই সার্ভিসটা অনেকে প্রোভাইড করি। যখন একজন একটা প্রপার্টি আছে, প্রপার্টি আসার পরে উনি আমাদেরকে বললো যে আমি এই প্রপার্টিটা ডেভেলপ করতে চাই, তখন আমরা আমাদের এক্সপার্ট টিম গিয়ে প্রপার্টিটা অ্যাসেস করে দেখি যে এখানে মানে কি করলে ভালো হবে ওনার জন্য।
ওনার পুরা দায়িত্বটা আপনারা নিলেন। যদি কেউ কাজ করাতে চায় আপনাদের মাধ্যমে করলো, তার মানে আপনারা মনিটরিং করবেন, সবকিছু তারা রিপোর্ট দিবেন।
জি জি
আর যদি ডেভেলপার হিসেবে আপনারা দায়িত্ব নেন, তাহলে ডিপেন্ড করবে যে এটা গুড প্লেসে কিনা, এটা থেকে বেনিফিট আসবে কিনা, সবকিছু মিলিয়ে হলে আপনারা করবেন।
জি
এখন প্রশ্ন হলো, আমাদের দেশে ধরে লাগবে 10 বস্তা সিমেন্ট, বললো 15 বস্তা লাগবে, এবং 15 বস্তা পয়সা দিলেন, হয়তো এটা কিনলো এক দোকান থেকে, কিন্তু তার অন্য কাজে লাগিয়ে দিল। এই ধরনের এক ধরনের চুরি চামারি আছে। এইটা থেকে বাঁচার উপায় কি? আপনারা কি হেল্প করবেন?
এখন অন্যরা কিভাবে করে এটা আমরা জানি না, বাট আমাদের যে কোম্পানি পলিসি, আমরা কিন্তু সিসিটিভি লাগানো থাকে সাইটে, কোন মাল আসতেছে, কিভাবে আসতেছে, উনি চাইলে কিন্তু যদি কারো যদি সময় থাকে উনি চাইলে দেখতে পারবে। আমরা কিন্তু সামনে পিছনে সব জায়গায় ক্যামেরা লাগাই এবং যে জায়গাতে কাজ হয় ওই জায়গাতে আমরা সিসিটিভি লাগাবো এবং ওনাকে একটা লিঙ্ক পাঠিয়ে দেবো, উনি চাইলে সবসময় দেখতে পারবে সারাক্ষণ।
প্লাস এটাও আপনাদের সুযোগ আছে কিনা, যেমন একজন মানুষ যখন আপনার মাধ্যমে কাজটা করতে চাইবে, আর আপনি তো এখানে বিল্ডার নেবেন, আপনি ইঞ্জিনিয়ার লাগাবেন, সব করবেন, কি কি মাল লাগবে আপনি তো তার আগে আপনারা তো নিশ্চয়ই একটা আইডিয়া দিবেন,
জি, আগে আমরা একটা অ্যানালাইসিস করে ওনাকে বলবো যে আপনার এত টাকা লাগবে, এত টাকা মানে সম্ভব একটা, এটা বলে এস্টিমেশন আর কি, এস্টিমেশন করে বলবো যে আপনার এখানে 50 লাখ টাকা লাগবে, 60 লাখ টাকা লাগবে কিংবা 1 কোটি টাকা লাগবে।
এই এই মাল লাগবে, এটা লাগবে, যে
ওই বাজেটটা ওনার আগে বলবো, একটা পেমেন্ট প্ল্যানও ওনারে দেবো। তখন উনি জানে যে আসলে আমার এইটাই লাগবে। এবং এভরি উইক আমরা যদি প্রজেক্ট ম্যানেজমেন্ট করি, আমরা এভরি উইক কিন্তু একটা সামারি পাঠাই, যে রিসিট সহ একটা সামারি। আমরা ইউজুয়ালি একটা গ্রুপ খুলি, ওই গ্রুপে আমরা সব কিছু আপলোড করি এবং উনি ওনার মতো করে দেখে নিতে পারবে। কিংবা চাইলে মান্থলি একবার কিংবা দুইবার আমরা মিটিংও করি যে প্রজেক্টের প্রোগ্রেস এরকম, স্পেশালি মূল যখন ছাদ ঢালাই হবে কিংবা মেজর কোনো কিছু হবে, আমরা একটা মিটিং করে কোনো কিছু অ্যাড অন করতে হলে আমরা ভার্চুয়াল মিটিং করতেছি।
ভার্চুয়ালি মিটিং করতে পারতেছেন।
হ্যাঁ,
আপনাদের লন্ডনের অফিসে কিংবা বাংলাদেশে গিয়েও উনি আপনাদের সাথে মিট করতে পারতেছে।
জি জি জি।
প্রবাসীদের একটা জটিল এবং দীর্ঘদিনের একটা সমস্যার জায়গা যেখানে আপনারা এগিয়ে এসেছেন। আপনাকে যদি আমি ব্যক্তিগত জিজ্ঞেস করি যে আপনি একজন সফল ব্যবসায়ী, এই দেশে একজন ডেভেলপার হিসাবে, আপনার অন্যান্য ব্যবসাও আছে, আপনি বাংলাদেশমুখী হলেন কেন?
আসলে যেহেতু আমার জন্ম বাংলাদেশে, যদিও আমি ছোটবেলায় এখানে আসছি, এখানে প্রায় 20-25 বছর ধরে আছি, তারপরেও যে এই যে একটা যে কথা আছে মাটির টানে, আসলে মাটির টানেই বাংলাদেশে যাচ্ছি, যদিও আমার ফ্যামিলির সবাই এখানে, বাট আমরা কিন্তু মাটির টানেই গেছি। বাট আসলে যে শুধু মাটির টানে এটাও বলবো না, আমি দেখতেছি বাংলাদেশ একটা সম্ভাবনাময় দেশ। আমি দেখতেছি যে বাংলাদেশের ফিউচার অনেক ব্রাইট। আপনি যদি ইংল্যান্ডের সাথে কম্পেয়ার করেন, ইংল্যান্ড হলো একটা ডেভেলপড কান্ট্রি, এখানে অলরেডি এভরিথিং is developed. এখানে আপনি কি ডেভেলপ করবেন? আর এখানে ডেভেলপ করতে হলে অনেক বেশি পরিমাণ অর্থ লাগে। সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশে কিন্তু আসলে আরো কম পরিমাণ ইনভেস্ট করেও কিন্তু বেশি রিটার্ন পাওয়া যায়। এখানে অনেক ফ্লেক্সিবিলিটিও থাকে বাংলাদেশে।
আচ্ছা, এই কথাগুলো, এই যে আপনি সুন্দর কথা বলছেন, যদিও আমি জানি এটা যৌক্তিক কথা, কিন্তু আমাদের এখানকার মানুষের ধারণা যে টাকা পয়সা দেশে নেওয়ার জন্য আমাদের লোকজন এইসব কথা বলে। আপনি তো এখন প্রবাসী, আপনি তো আর দেশি না, এবং আপনি সেখানে চলে গেছেন, আপনি প্র্যাকটিক্যাল এখন।
জি না, জি
আপনার কি মনে হয় আপনি এই যে কথাগুলো বলছেন বা যাওয়ার আগে যে চিন্তা করেছিলেন, যে ভাবনা আপনার মাথায় ছিল, রিয়েলিটি কি? আপনি কি বাস্তবে ওখানে গিয়ে মনে করছেন যে ঠিক আছে, আপনার সিদ্ধান্ত যথার্থ?
আমি আসলে বাংলাদেশে প্রত্যেক বছর দুইবার, তিনবার, চারবার আগে যাইতাম।
এমনিই যেতেন?
যেতেন। মানে আমি যে রিসেন্ট যে বাংলাদেশে গেলাম, মানে ওই 5 আগস্টের পরে, আমি বাংলাদেশে একটু ডিফারেন্ট ফিল করছি, একটু স্বাধীন স্বাধীন মনে হয়েছে সবকিছুতে, সবকিছুতে মনে হচ্ছে অনেক চেঞ্জ, মানুষের মধ্যে ভালো করার একটা ইচ্ছা, আর সবকিছু মিলে আমার ভালো লাগছে। আমি আরো বেশি
তার মানে আপনি আরেকটা নতুন জিনিস বলতে চাইছেন যে এমনিতে তো দেশে যান, কাজে এই পরিবর্তনের পরে, 5ই আগস্টের পরিবর্তনের পরে আপনি মনে করছেন যে এনভায়রনমেন্টটা আমাদের প্রবাসীদের উপযোগী হয়েছে বা আরো ভালো হয়েছে?
আমি মনে করি।
তাহলে আপনি কি মনে করেন আপনার মতো আপনাদের জেনারেশন কিংবা আপনার পরের জেনারেশন, এরা বাংলাদেশমুখী হলে অর্থনৈতিক স্বার্থে, দেশপ্রেমের কথাটা আমি পরে আসবো, অর্থনৈতিক ক্ষেত্রে বেনিফিটেড হওয়ার সম্ভাবনা আছে আপনি মনে করছেন?
আমি যদি ইন্ডিয়ানদের সাথে কম্পেয়ার করি, ইন্ডিয়ানরা কিন্তু সবাই গো ব্যাক করে, ম্যাক্সিমাম ইন্ডিয়ানরা ব্যাক করে। কারণ এখানে দুইটা রিজন, একটা হলো যে অফকোর্স ইন্ডিয়াতে অনেক বেশি প্রসপেক্ট, আর সেকেন্ডলি হলো এটা নিজের দেশ। তো মানে এজ এ বাংলাদেশি সিটিজেন, যদিও আমরা ব্রিটিশ, বাংলাদেশি সিটিজেন হিসেবে এটা আমাদের একটা হক আমি মনে করি। প্রথম হলো এইটা, সেকেন্ড হলো বাংলাদেশে অনেক প্রসপেক্ট আছে এবং বাংলাদেশ অনেক সম্ভাবনাও একটা দেশ।
আরো একটু যদি আমি আপনাকে গভীরে নিয়ে যাই, ধরেন আমাদের এই এখানকার, আপনি জানেন, আমাদের নিউ জেনারেশন দুবাই, কাতার, এমনকি আফ্রিকার দেশ পর্যন্ত গিয়ে ব্যবসা করছে, মালয়েশিয়ার, ইন্দোনেশিয়াতে ব্যবসা করছে। এই মানুষগুলো যদি বাংলাদেশে যায় ইনভেস্টমেন্ট করার জন্য, তাহলে কি সুবিধা? দুবাইয়ের চেয়ে তফাৎ কি বা মালয়েশিয়ার চেয়ে তফাৎ কি?
আমি মনে করি যে বাংলাদেশে গেলে আরো বেশি অ্যাডভান্টেজ ওনারা পাবেন, কারণ সবকিছুর পরও এখানে মানে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার, কালচারাল ব্যারিয়ারটা কম হবে। যেহেতু আমরা বাঙালি, ল্যাঙ্গুয়েজ সমস্যা না, ল্যাঙ্গুয়েজ থেকে বড় সমস্যা হলো কালচারাল ব্যারিয়ারটা। তো কালচারাল ব্যারিয়ার থাকবে না বাংলাদেশে গেলে, কারণ আপনি জানেন যে এই আপনার কালচারটা ওনার কালচারের সাথে ম্যাচ, এই জন্য এখানে অ্যাডজাস্ট করাটা অনেক ইজি। প্লাস বাংলাদেশের ওয়েদারটা কিন্তু অনেক, আমি মনে করি অনেক সুইটেবল। আপনি যদি দুবাইয়ের সাথে কম্পেয়ার করেন, এখানে অনেক গরম।
আচ্ছা, আরেকটা কথা, আমাদের দেশে লোকজন বলে যে কাজ টাজ করাইলে, যারা কাজ করে, শ্রমিক যারা, এরা কথাবার্তা ঠিক রাখে না বা একটু মিথ্যাচার করে, একটু সয়সাইড করে। এই বিষয়টা আপনি কিভাবে লক্ষ্য করছেন, যেহেতু আপনি ডেভেলপার, আপনার প্র্যাকটিক্যাল শ্রমিকের সাথে আপনার?
আমি আসলে ওইভাবেই চিন্তা করি যে আসলে 10% 20% নিয়ে চিন্তা করে লাভ নাই। আপনি যদি 80% পেয়ে যান, মানে আপনি মেজরিটি জিনিসটা পেয়ে গেছেন, তাহলে 20% নিয়ে আপনি কেন ওরি করবেন?
এই 80% বলতে কি আমার প্রত্যাশিত 80%, নাকি আপনি বলতে চাইতেছেন ওইখানে আসলে ইনকাম মার্জিন হাই, কোনটা বুঝাইতে চাইছেন?
না, আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশে যেহেতু লেবার অনেক চিপ, যেমন আপনি একটা ড্রাইভার পাচ্ছেন 18,000, 15,000, 20,000 টাকা দিয়ে সারা মাস আপনার সাথে, সে আবার বাজারও করে, সে আবার অন্যান্য কাজও করে, আবার আপনার রেসপেক্ট করে।
100-200 পাউন্ড সারা মাস,
which is only 100 pound, 150 pound, সে আপনাকে রেসপেক্ট করে, তার রেসপেক্টটা কিন্তু একদম দিল থেকে। আমি যেটা দেখছি যে ঠিক আছে, তারা মানে অনেকে অভাবের কারণে হয়তো বা কোনো কোনো জায়গায় একটু দুর্নীতি করে, বাট তারপরেও দেখেন সে কিন্তু অনেক কম টাকা দিয়ে তার লাইফটা লিড করতেছে এবং আপনাকে সে রেসপেক্ট করতেছে। সব থেকে বড় জিনিস হলো বাংলাদেশে একটা রেসপেক্ট পাবেন, একটা ওইখানে একটি ফার্স্ট ক্লাস সিটিজেনের মতো আপনি থাকতে পারবেন। তো এইটা হলো আমি সব থেকে বেশি ফিল করছি যে at the day end as a human দেখেন আপনার অনেক টাকা পয়সা হবে, অনেক কিছু হবে, বাট আমরা কিন্তু লাস্টে রেসপেক্টটাই খুঁজি। তো
তা আপনি এই যেভাবে বলছেন, উৎসাহিত করছেন আমাদের নতুন প্রজন্ম, আপনার মতো যারা ধরেন সফল, আপনাকে চিনে যারা, তারা তো দেশমুখী হবে। তাইলে ডক্টর ইউনূস শুনে তো খুব খুশি হবেন।
ডক্টর ইউনূসকে তো আসলে মানে উনিই তো আমাদেরকে বাংলাদেশকে একটা নতুন হোপ দেখাচ্ছেন এবং উনি তো আসলে ফাইন্যান্সের আমরা বলবো যে কিং, সারা দুনিয়া ওনাকে আইডল হিসেবে মনে করে।
Are you living in the UK but looking to buy, sell, rent, or manage property in Bangladesh? Introducing Cube in Estate, your trusted real estate partner. Our services: guaranteed rental service. Earn a steady income by renting out your property hassle-free. 0% commission property management, professional and reliable management without any extra charges, property buying and selling, secure transactions and the best market prices. Why choose Cube Instate? Transparent and reliable services, hassle-free property management, trusted by clients in the UK and Bangladesh. Contact us today. Let Cube Instate handle your property needs while you enjoy peace of mind. Cube Instate, turning your property goals into reality.